বন্ধুরা, আপনারা কি কখনো 8 কিলোমিটার লম্বা ট্রেন দেখেছেন? বা এমন একটি রেলওয়ে ট্র্যাক যা বানাতে গিয়ে 1 লক্ষ শ্রমিক প্রাণ হারিয়েছিল? আর সেই রেল লাইনটি এতটাই উঁচুতে অবস্থিত যে যাত্রীরা সেই রেল লাইনের উপর দিয়ে যাওয়ার সময় মাঝে মাঝেই সেই মৃত ব্যক্তিদের কঙ্কাল দেখতে পেত। অথবা আপনি কি এমন কোনো ট্রেন দেখেছেন যেটি বা পানির নিচ দিয়েও চলতে পারে? বন্ধুরা, ভিডিওর শেষে আপনাদেরকে এমন একটি ট্রেন দেখাবো যেটা দেখে আপনারা অবাক না হয়ে থাকতে পারবেন না। তাই অনুরোধ করব ভিডিওর একটা সেকেন্ডও মিস না করার জন্য। তাহলে চলুন সময় নষ্ট না করে আজকের এই ইন্টারেস্টিং ভিডিওটি শুরু করি। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আমাদের এই চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে চলুন শুরু করি। The dead railway, Burma. এই রেলওয়েটি ব্যাংকক থাইল্যান্ড থেকে সরাসরি যাত্রা শুরু করে।
Burma dead railway dead railway নামে পরিচিত, কারণ এটি নির্মাণের সময় 1 লক্ষ শ্রমিক মারা গিয়েছিল। আর সেখান থেকেই এই রেলওয়ের নাম দেওয়া হয়েছে the dead railway Burma. তবে অবাক করার বিষয় হলো, এর মধ্যে কেউ নদী থেকে পড়ে মারা গেলেও কেউ আবার ইচ্ছাকৃতভাবে আত্মহত্যা করেও মারা গিয়েছে। কেন আত্মহত্যা করেছিল এই বিষয়টি এখন পর্যন্ত জানা যায়নি। এর থেকে অবাক করার বিষয় হলো, এই রাস্তাতে যাওয়ার সময় যাত্রীরা সেই সব মৃত শ্রমিকদের কঙ্কাল দেখতে পায়। এখনও অনেকেই দাবি করে সেই সব মৃত ব্যক্তিদের আত্মা ওখানে এখনও ঘুরে বেড়ায়। তাই এখনও যাত্রীরা ওই রাস্তাতে যাওয়ার সময় ভয়ে সৃষ্টিকর্তাকে ডাকতে থাকে। তাই এতটাই ভয়ানক হওয়ার কারণে এটির নাম দেওয়া হয়েছে the dead railway Burma. Indian W railway, এরকম অদ্ভুত রেলওয়ে হয়তো বা আপনি এর আগে কখনোই দেখেননি। আমেরিকান এই রেলওয়েটি অন্য অন্য রেলওয়ের মতো সমতল নয়, একেবারে আঁকাবাঁকা। এই রেল লাইনের উপর দিয়ে যখন ট্রেন চলে আপনার মনে হবে কি এই ট্রেনটি ডান্স করছে। এই রাস্তা দিয়ে ট্রেন চলার সময় অনেকবার ভয়াবহ দুর্ঘটনা ঘটেছে, তাই এই রাস্তাটিকে খুব ভয়ানক বলে মানা হয়। মেকলং রেলওয়ে মার্কেট, ব্যাংকক। এখানে হঠাৎ ট্রেন আসার দৃশ্য দেখলে ভয়ে আপনি চমকে উঠবেন, কারণ আপনি এখানে যে মার্কেটটি দেখতে পাচ্ছেন এই মার্কেটের উপর দিয়ে ট্রেন যাতায়াত করে। এটি থাইল্যান্ডে অবস্থিত। এখানকার ব্যবসায়ীরা এই রেল লাইনের উপরই তাদের জিনিসপত্র বেচতে থাকে। যখন ট্রেন আসার সময় হয় তখন এগুলো জিনিসপত্র তারা সরিয়ে নেয়। ট্রেনটি চলে যাওয়ার পর তারা আগের মতোই আবার তাদের জিনিসপত্র ওখানে সাজিয়ে রাখে। চেন্নাই টু রাজগড় রামেশ্বর রেলওয়ে। ভারতের এই রেলওয়ে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর রেল লাইনের মধ্যে একটি। আর এটি তীব্র স্রোতের মধ্যে তৈরি করা হয়েছে, আর এই সমুদ্রের উত্তাল ঢেউয়ের মধ্যে ট্রেন চলে। তাই সর্বক্ষণ যাত্রীরা ভয়ে সৃষ্টিকর্তাকে ডাকতে থাকে। যা বর্তমান ট্রেন লাইনটির অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছে, যা কয়েকবার মেরামত করা হলেও যে কোনো সময় এই লাইনটি ভেঙে পড়তে পারে। AC maglev train. এখন আপনি যে ট্রেনটি দেখতে পাচ্ছেন এটি জাপানের সবচেয়ে দ্রুতগতির ট্রেন। এটি পৃথিবীর সকল দ্রুতগতির ট্রেনের রেকর্ড ভেঙে দিয়েছে। 2011 সালে এই ট্রেনটি তার যাত্রা শুরু করে। 2015 সালে এই ট্রেন ঘন্টায় 603 কিলোমিটার গতি তুলে এই ট্রেন বিশ্ব রেকর্ড করে, যা এখনও পর্যন্ত কোনো ট্রেন ভাঙতে পারেনি। ম্যাগনেটিক লেভিটেশন টেকনোলজির মাধ্যমে কাজ করে, তাই এই ট্রেন এত দ্রুত গতিতে চলতে পারে। অস্ট্রেলিয়ান ওল্ড ট্রেন, প্রায় 8 কিলোমিটার এই লম্বা ট্রেন পৃথিবীর সবচেয়ে বড় ট্রেন নামে পরিচিত। এই ট্রেন যখন স্টেশনের সামনে দিয়ে যায় তখন মানুষকে এই ট্রেনে ওঠার জন্য 20 মিনিট অপেক্ষা করতে হয়। এর মধ্যে 682টি কন্টেনার রয়েছে, আর এই কন্টেনারের সাহায্যে এক জায়গা থেকে অন্য জায়গায় প্রচুর পরিমাণের মাল আনা নেওয়া করা হয়। টার্বোজেট ট্রেন, বর্তমান ইঞ্জিনিয়াররা ট্রেনের গতি বাড়ানোর জন্য বিভিন্ন রকম টেকনোলজি ব্যবহার করে চলেছে, কিন্তু 1970 দশকে তৈরি করা এই ট্রেন ঘন্টায় 295 কিলোমিটার বেগে চলতে পারত। ওই সময় মানুষ কল্পনাও করতে পারেনি। আসলে সোভিয়েত রাশিয়া এই ট্রেনের সামনে দুটি জেট পাওয়ার ইঞ্জিন লাগিয়েছিল, তাই এত দ্রুত গতিতে চলতে পারত। তাই এত দ্রুত গতিতে চলার কারণে অনেক বেশি জ্বালানি খরচ হতো। এ কারণে সোভিয়েত সরকার এটি বন্ধ করে দেয়। ট্রাজেডি লোকনাথ, আর্জেন্টিনার এই ট্রেন পৃথিবীর সবচেয়ে ভয়ানক তৈরি করা ট্রেনের মধ্যে একটি। এটিকে ট্রেন টু the ক্লাউডও বলা হয়ে থাকে, কারণ এটি সমুদ্রের তল থেকে 13,800 ফুট উপরে তৈরি করা হয়েছে। আর এটিকে 1948 সালে তৈরি করা হয়েছিল। আর এই বিশাল ট্রেন লাইনটি তৈরি করার জন্য মোটামুটি 27 বছর লেগে গিয়েছে। আর এটি পৃথিবীর সবচেয়ে উঁচু রেল লাইনের মধ্যে পঞ্চম স্থানে রয়েছে। আর এত উঁচু রেল লাইনটির উপর দিয়ে যখন ট্রেন যায়, ট্রেনে থাকা যাত্রীদের নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার মতো হয়। উপালটান সাসপেনশন রেলওয়ে, জার্মানিতে তৈরি এই ট্রেনটি দেখতে খুবই অসাধারণ। তবে এই ট্রেন লাইনটির সিস্টেম একেবারেই আলাদা। আর এই ট্রেন লাইনের ট্রেন স্বাভাবিকভাবে নয়, উল্টোভাবে চলে, আর এভাবেই গন্তব্যের দিকে যায়। এটিকে 1901 সালে তৈরি করা হয়েছিল। আর এই ট্রেনের সাহায্যে প্রতিদিন 82,000 মানুষ যাতায়াত করে। আর এই ট্রেনটি এভাবেই দুলতে দুলতে 1999 সালে নদীতে পড়ে গিয়েছিল। আর এতে 5 জন মানুষ খুব ভয়ানকভাবে মারা গিয়েছিল। এছাড়াও 50 জন মানুষ খুব ভয়ানকভাবে আহত হয়েছিল। এছাড়া 2008 সালে এবং 2013 সালেও ভয়ানক ঘটনা ঘটেছিল এই ট্রেনের সাথে। আশা করি বুঝতেই পারছেন এই ট্রেনটি কতটাই ভয়ানক। ট্রেনটি নদী থেকে প্রায় 40 ফুট উপর দিয়ে চলে। আসলে এখানে রাস্তা এবং অতিরিক্ত পাহাড়ের অসুবিধার কারণে আন্ডারগ্রাউন্ড ট্রেন লাইন তৈরি করা সম্ভব নয়।